আসসালামু আলাইকুম, welcome back my Sadia's Rannaghor channel. আজকে পরে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, mula vaji, মূলা আলু ভাজি বলতে পারেন। মূলা একটি খারাপ স্মেল আছে, যেটার কারণে অনেকে mula vaji খেতে চায় না। তবে আজকের রেসিপি ফলো করে যদি তৈরি করেন, তবে মূলার গন্ধটা থাকছে না। জন্য কুচি করে মূলা কেটে ধুয়ে পরিষ্কার করে ফুটন্ত গরম পানিতে দিয়ে মিক্স করে একটা বলক তুলে নিয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এতে করে মূলার যে স্মেল আছে ওটা চলে যাবে। ভাজি করার জন্য প্যানে নিয়ে একটা কড়াইতে পরিমাণটা সরষের তেল দিয়েছি। এতে এক কাপ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি 10টা দিয়ে সামান্য ভেজে নিব। সামান্য ভেজে নেওয়ার পর রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, নেড়ে চেড়ে 5 মিনিট ভেজে নিয়েছি। 5 মিনিট পর আমি কুচি করা আলু অ্যাড করেছি, এর সাথে মিক্স করে নিচ্ছি। যতটা সম্ভব চিকন করে কেটে নেবেন আলু, তাহলে ভাজিটা খেতে বেশ সফট হয়ে নরম হয়ে যাবে। এরপর ভাপ দিয়ে রাখা পানি ঝুরানো মূলা দিয়ে দিচ্ছি। এই ভাজি করার সময় কোনো পানি অ্যাড করা যাবে না, পানি ছাড়া এভাবে সরিয়ে ছিটিয়ে ভাজি করে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভাজি করার পর সফট ও মোলায়েম হয়ে আসবে। আর যদি পানি ব্যবহার করেন তাহলে আলু গলে যাবে, তখন ভাজা খেতে অতটা ভালো লাগবে না। পানি ছাড়া ভাজি করবেন। যখন লাল লাল ভাজি হয়ে আসবে তখন আপনারা চাইলে ডিম অ্যাড করতে পারেন, এতে করে এটা আরও বেশি ভালো লাগবে। আমি প্রথমে একটা ডিম ভালো করে ভেজে ঝুরি করে নিচ্ছি। ডিমটা একটু বড় করে ঝুরি করে নিতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। তারপর ঝুরি করা ডিমের সাথে মূলা ও আলু ভাজিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আরেকটা ডিম দিয়ে ভালো করে আবার ডিমটা ঝুরি করে নিচ্ছি। এটা একটু বড় বড় করে ঝুরি করে নিতে হবে। শেষে ধনেপাতা কুচি এতে দিয়ে এতে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন ভাজিটা দেখতে খুবই লোভনীয় হয়েছে, খেতেও খুব বেশ মজাদার। মূলা গন্ধের কারণে অনেকে আছেন মূলা খেতে পছন্দ করে না, তারা চাইলে এই ভাজিটা করে খেয়ে দেখতে পারেন। আপনাদের কাছে খুব ভালো লাগবে, কারণ মূলা কোনো গন্ধ পাওয়া যায় না। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। এতে করে আমি যখন নিউ ভিডিও দেবো তখন আপনারা সাথে সাথে আমাকে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।